চমৎকার এক মৌসুম পার করছেন জুলিয়ান আলভারেজ। চলতি মৌসুমে অ্যাথলেটিকো মাদ্রিদের হয়ে নিজের 12তম গোল করেছেন আর্জেন্টাইন তরুণ এই ফরোয়ার্ড। আজও চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচে অ্যাথলেটিকো মাদ্রিদের হয়ে প্রথম গোলটি করেছেন এই আর্জেন্টাইন। ম্যাচের 16তম মিনিটের সময় ডিবক্সের বাহির থেকে সতীর্থের কাছ থেকে পাওয়া বলটি নিয়ে জোরালো শটে জালে প্রবেশ করিয়ে দলের প্রথম গোলটি আদায় করে নিয়েছেন জুলিয়ান আলভারেজ। ডিবক্সের ভেতরে কোনাকুনি বাঁকানো শটে গোলের দেখা পেয়েছেন এই আর্জেন্টাইন। ম্যাচের 16তম মিনিটে আলভারেজের সেই গোলেই এগিয়ে গিয়েছিল অ্যাথলেটিকো মাদ্রিদ। জুলিয়ান আলভারেজের বাঁকানো শটে চমৎকার এই গোলের প্রশংসা চলছে এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে। একেবারে নিখুঁত আর মাপা গোলে দলকে এগিয়ে নিয়ে প্রশংসায় ভাসছেন তরুণ এই আর্জেন্টাইন ফরওয়ার্ড। শুধু গোল নয়, ম্যাচ জুড়ে দারুণ ফুটবল খেলে আরও বেশ কিছু সুযোগ তৈরি করেছেন এই আর্জেন্টাইন তারকা।